আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা বাকারার ১৩ নম্বর আয়াতের পর থেকে সহিশুদ্ধভাবে শিখব। আজকে হচ্ছে সূরা বাকারার ৩ নম্বর ক্লাস। এর আগে আমরা দুটি ক্লাস শেষ করেছি। এছাড়াও সূরা বাকারার যে ক্লাসগুলো রয়েছে সব ক্লাসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অনেক ভিডিও দেওয়া রয়েছে এবং নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে। তো প্রত্যেক দিন এই ক্লাসগুলো করবেন, তাহলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। কোরআনের একটি অক্ষর উচ্চারণ করলেই 10টি করে নেকি পাওয়া যায়। এভাবে যত পড়বেন তত সওয়াব। তাই অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ। এখানে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ওয়া ইদা, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, হামজা খারা জবর আ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, আমিনু, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা। এই মাতে 3 সেকেন্ড টেনে পড়তে হবে, কারণ উপরে চিকন চিহ্ন। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন নুন জবর নান, আমানান, গুন্না হবে এখানে, ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, সিন পেশ সু, আমানান নাসু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু। এখানে 3 সেকেন্ড টান হবে। হামজা জবর আ, নুন হামজা পেশ নু, আনু, মিম জের মি, নুন পেশ নু, আনু মিনু, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, মাতে 3 সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। কামা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন সিন জবর নাস, আমানাস, সিন পেশ সু, ফা জবর ফা, আলিফ জবর হা, হামজা পেশ উ, আমানাস সুফাহা উ। এখানে থামলে উচ্চারণটা হবে সুফাহা। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ হামজা জবর আলা, আলিফ জবর লা, আলা। 3 সেকেন্ড টান হবে, এখানে উপরে চিকন চিহ্ন আছে। হামজা নুন জের ইন, নুন জবর না, হামিম পেশ হুম, ইন্নাহুম, হা পেশ হু, মিম সিন পেশ মুস, হুমুস, সিন পেশ সু, ফা জবর ফা, হা আলিফ জবর হা, হামজা পেশ উ, সুফাহা উ, ওয়া জবর ওয়া, লাম খারা জবর লা, কাফ লাম জের কিল, ওয়ালা কিল। আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিল। লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না, লা ইয়ালামুনা, থামলে লা ইয়ালামুন। মাদের অক্ষর তিনটি আলিফ ওয়াও ইয়া, তো এখানে ওয়াও আছে, তো মাদের অক্ষর পরে অক্ষরে থামলে এখানে 3 সেকেন্ড টান হয়। আর আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওগুলো ভালো লাগে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর দেখুন, ওয়া জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ওয়া ইদা, লাম জবর লা, কফ লাম পেশ কুল, লা কুল, লাম জবর লা, জাল ইয়া জে জি, নুন জবর না, ওয়া ইযা লাকুল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, আমান্না। এখানে ওয়াজিব গুন্না হবে। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। ওয়া জবর ওয়া, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ওয়া ইযা, খ জবর খ, লাম জবর লাউ, খলাউ, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, শিন জবর শা, ইয়া খারা জবর ইয়া, তয়া জের তুই, নুন জের নি, হামিম জের হিম, শায়াতিনহিম। وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ক্বালু, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, মিম জবর মা, আইন জবর আ, কাফ মিম পেশ কুম, মাআকুম। ক্বালু ইন্না মাআকুম।
হামজা নুন জের ইন, নুন জবর না, মিম আলিফ জবর মা, ইন্নামা, নুন হা জবর নাহ, নুন পেশ নু নাহনু, মিম সিন পেশ মুস্তা, হা জবর তাহ, জা জের জি, হামজা ওয়া পেশ উ, নুন জবর না, মুস্তাহজিউনা। থামলে এখানে 3 সেকেন্ড টানা হবে। মুস্তাহজিউন। ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, হা পেশ হু, আল্লাহু, ইয়াসিন জবর ইয়াস, তা হা জবর তাহ, জা জের জি, হামজা পেশ উ, ইয়াস্তাহজিউ। বাজের বি, হামিম জের হিম, বি হিম, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, মিম দাল পেশ মুদ, দাল পেশ দু, হামিম পেশ হুম, ওয়ায়ামুদ্দুহুম, ফা ইয়া জের ফি, তো গইন পেশ তো, ইয়া আলিফ জবর ইয়া, তো ইয়া, নুন জের নি, হামিম জের হিম, তো ইয়া নিহিম, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, হাওয়া পেশ হু, নুন জবর না, ইয়া মাহুনা। থামলে 3 সেকেন্ড টান হবে। ইয়ামাহুন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হামজা পেশ উ, লাম খারা জবর লাম, হামজা জের ই, কাফ লাম জবর কাল, উলা ই কাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনা তা জবর তা, র জবর র, ওয়াও দত পেশ উদ, তা র উদ, ত জবর দ, লাম খারা জবর লা, লাম জবর লা, তা জবর তা, দলালাতা, বালাম জের বিল, হা পেশ হু, দাল খারা জবর দা, বিল হুদা। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, র জবর র, বা জের বি, হা তা জবর হাত, র বি হাত, তা জের তি, জিম আলিফ জবর জা, র জবর র, তা পেশ তু, হামিম পেশ হুম, তিজারাতুহুম। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, কানু, মিম হা পেশ মহ, তা জবর তা, দাল জের দি, নুন জবর না, মুহতাদিনা। থামলে মুহতাদিন। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
তারপর মিম জবর মা, সা জবর সা, লাম পেশ লু, হামিম পেশ হুম, মাসালুহুম, কাফ জবর কা, মিম জবর মা, সা জবর সা, লাম লাম জের লিল, কামাসালিল, লাম জবর লা, জাল সিন জের দিস, কামাসালিল্লাযিস, তাওয়া জবর তাও, কফ জবর ক, দাল জবর দা, নুন আলিফ জবর না, র দুই জবর রন, না রন, থামলে উচ্চারণটা হবে না র, কারণ দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না। না র। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। এই দুই জবরের পর যদি এরকম আলিফ থাকে, খালি আলিফ, তখন এখানে একটি জবরের উচ্চারণ হবে না এবং এক সেকেন্ড টেনে পড়তে হবে। তারপর ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, ফালাম্মা, 3 সেকেন্ড টান হবে। হামজা জবর আ, দোদ আলিফ জবর দ, হামজা তা জবর আত, আদাআত, এখানে 4 সেকেন্ড টান। মিম আলিফ জবর মা, 1 সেকেন্ড। হাওয়া জবর হাও, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মা হাউলাহু। জাল জবর জা, হা জবর হা, বা লাম জবর বাল, যাহাবাল, লাম খারা জবর ল, হা পেশ হু, যাহাবাল্লাহু। বাজের বি, নুন পেশ নো, বিনু, রজের রি, হামিম জের হিম, বিনু রিহিম। ওয়া জবর ওয়া, তা জবর তা, র জবর র, ওয়া তার, কাব জবর কা, হামিম পেশ হুম, ওয়া তার কা হুম। ফায়াজের ফি, জ লাম পেশ জুল, না জ পেশ জু, লাম পেশ লু, মিম খারা জবর মা, তালাম জের তিল, ফি যুলুমাতিল। লাম আলিফ জবর লা, ইয়া বা পেশ ইউব, ধাক্কা দিয়ে সজে সুই, র পেশ রু, নুন জবর না, লা ইউবসিরুনা, থামলে লা ইউবসিরুন। فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون। প্রিয় দর্শক, আমরা আজকে সূরা বাকারার 17 নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সূরা বাকারার বাকি পর্বগুলো আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, প্লে লিস্টের ওইখানে ক্লিক করলে সবগুলো পর্ব আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।